হ্যালো, আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সমস্ত লিঙ্ক এই ভিডিওর বর্ণনায় রয়েছে। প্রিয় দর্শক, আমি আপনাকে আপনার থাম্বস আপ দিতে অনুরোধ করছি। প্রকল্পের উন্নয়নের জন্য আপনার থাম্বস আপের খুবই প্রয়োজন। GURU.Markets. আমরা কর্পোরেশনের প্রধান সূচকগুলি দেখব। Atlas Lithium Corporation, ticker A T L X. পর্যালোচনাটি বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Atlas Lithium Corporation উপশ্রেণীর অন্তর্গত। কোল মাইনাস পনেরোটি সংস্থা তুলনার সাথে জড়িত এবং এটি বেশ প্রতিনিধিত্বমূলক। কর্পোরেশনের জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন প্রতিটি সূচককে আরও বিশদে একটু এগিয়ে দেখি। আপনি যদি চান, আপনি থামাতে পারেন। আপনি বিস্তারিতভাবে কোম্পানির সমস্ত সূচক দেখতে পারেন। কোম্পানির টিকারের কাঠামো সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। আমি আপনার সামাজিক নেটওয়ার্কে এই রিলিজটি বিতরণ করার জন্য আপনাকে অনুরোধ করছি। আপনার রিপোস্ট এবং অন্যান্য সাহায্যের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এটি সত্যিই কাজ সাহায্য করে। আচ্ছা, আমরা অবশেষে শুরু করছি। কোম্পানির বাজার মূলধন Atlas Lithium Corporation শূন্য দশমিক দুই বিলিয়ন ডলার এবং উপশ্রেণীর বাজার মূলধন হল তেইশ dollar billion. Atlas Lithium Corporation শূন্য দশমিক আট ছয় নয় শতাংশ শেয়ার রয়েছে। এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শীট মূলধন হল এক সেন্ট বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শীট মূলধন হল চৌদ্দ dollar billion. Atlas Lithium Corporation শূন্য দশমিক শূন্য ছয় পাঁচ শতাংশের একটি অংশ গঠন করে। বিনিময়ের শেয়ার এবং বইয়ের মূল্যের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ Atlas Lithium Corporation বাজার মূল্য নির্ধারণের ক্ষেত্রে উপশ্রেণীতে শূন্য দশমিক আট ছয় নয় শতাংশ। ব্যালেন্স শীট মূলধন শূন্য দশমিক শূন্য ছয় পাঁচ শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে তিরানব্বই শতাংশ কম। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শীট মূলধন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। অধ্যয়নাধীন সংস্থাটির এক সেন্ট বিলিয়ন ঋণ রয়েছে। মূলধনের একশো শতাংশ বইয়ের আর্থিক দায়।
কোম্পানির ঋণ বাধ্যবাধকতার জন্য রেটিং খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির বাজারমূল্যের ভারসাম্য শূন্য ছয় দশমিক দুই এর উপশ্রেণীর জন্য গড়ে, যা উপশ্রেণীর তুলনায় অনেক খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে বাজার মূল্য থেকে উপার্জন অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল একচল্লিশ ডলার মিলিয়ন মাইনাস। পরবর্তী বারো মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত শূন্য। উপশ্রেণীর গড় হল এক দশমিক এক, যা উপশ্রেণীর গড় থেকে উল্লেখযোগ্যভাবে খারাপ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল শূন্য ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব অজানা। এটি কোম্পানির সম্ভাবনার জন্য খারাপ। উপশ্রেণী কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। আপনি যদি এই ধরনের বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে আমরা আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করার জন্য অনুরোধ করছি। আপনার জন্য, কারণ এটি বিনামূল্যে, আপনি এই চ্যানেলটিকে সম্পূর্ণরূপে ছড়িয়ে দিতে সহায়তা করবেন। মার্জিন হল শূন্য শতাংশ, উপশ্রেণীর গড় সতেরো দশমিক এক শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য সতেরো দশমিক এক শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলোর সূচকের সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরির কর্মী সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার শূন্য দশমিক তিন শূন্য সাত শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে একশো তিরাশি শতাংশ কম, এবং এটি কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। Atlas Lithium Corporation বরং পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ দুই হাজার ছয়শো চুয়াত্তর হাজার ডলারের সমান।
এবং উপশ্রেণীর জন্য নয়শো পঁয়তাল্লিশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো তিরাশি শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি লাভ শূন্য ডলার হাজার। উপশ্রেণীর গড় হল একশো তিপ্পান্ন দশমিক সাত হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর প্রতি লাভের অনুমান। সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মী প্রতি রাজস্ব শূন্য হাজার ডলার। উপশ্রেণীতে নয়শো হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো শতাংশ। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য রাজস্ব ভাগের অনুমান। সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি ছয় দশমিক চার শতাংশের জন্য, যার উপশ্রেণীর গড় ছয় দশমিক সাত শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য একচল্লিশ শতাংশের একটি স্তর দেখায় Atlas Lithium Corporation. উপশ্রেণীতে এই স্তরটি সাতচল্লিশ শতাংশ। টেকনিক্যালি, সাবক্যাটাগরির শেয়ারের মূল্য প্রায় স্টকের মতোই Atlas Lithium Corporation. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Atlas Lithium Corporation এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাব যে গত বারো মাসে কোম্পানির share Atlas Lithium Corporation minus চল্লিশ দশমিক ছয় শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে আঠারো দশমিক দুই শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি নোট করতে হবে। সামগ্রিক ফলাফল নিম্নরূপ, দশ পয়েন্টের মধ্যে বিয়োগ ছয় দশমিক পাঁচ। উপশ্রেণীর গড় ফলাফল হল মাইনাস শূন্য দশমিক নয় পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে। নোট করুন যে সামগ্রিকভাবে বাজারের গড় ফলাফল হল শূন্য দশমিক তিন পয়েন্ট থেকে স্কোরের বিপরীতে মাইনাস ছয় দশমিক পাঁচ পয়েন্ট Atlas Lithium Corporation. আসুন অর্ডার টেবিলে যাই, এটি উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets.
অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ মূল্যায়ন উপর ভিত্তি করে Atlas Lithium Corporation. Guru Markets. একটি কারণে একটি চুক্তি খুলুন। Atlas Lithium Corporation সাবক্যাটাগরিতে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। আসুন আমরা আপনাকে মনে করিয়ে দিই যে পাঁচই এপ্রিল দুই হাজার চব্বিশ একটি আদেশ প্রকাশিত হয়েছিল, কোম্পানি ticker N M G. Reference rating system Guru Markets. এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়। চুক্তি শেষ করো। ফলাফল সাত দশমিক আট শতাংশ মুনাফা। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই গ্রহের সেরা দর্শক।